বাঁকুড়ার ইন্দপুর ব্লকের উত্তর কমলপুর প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়াদের এখন চরম অনিশ্চয়তা। স্কুলে মোটে দুইজন শিক্ষক ছিলেন। সম্প্রতি এসআইআর সংক্রান্ত সরকারি কাজে তাদের দুজনকেই নিয়োগ করা হয়েছে বিএলও হিসেবে। ফলে শিক্ষক শূন্য হয়ে পড়েছে গোটা স্কুল। স্কুল সূত্রে জানা গেছে, উত্তর কমলপুর প্রাথমিক বিদ্যালয়ে মোট পড়ুয়া মাত্র 29 জন। গ্রামীণ ক্ষেতমজুর পরিবারের প্রথম প্রজন্মের এই শিশুরাই ওই স্কুলের ছাত্রছাত্রী। এতদিনে দুই শিক্ষকই কোনো রকমে পাঁচটি শ্রেণীর পঠন পাঠন সামলাতেন, কিন্তু দুজন শিক্ষকই বাইরে কাজ করায় এখন পড়াশোনার পাশাপাশি মিড ডে মিলের ব্যবস্থা নিয়েও দুশ্চিন্তায় পড়ুয়াদের অভিভাবকরা। এক অভিভাবক বলেন, সমস্যা তো বটেই, বাচ্চাদের পড়াশোনায় সমস্যা হচ্ছে, শিক্ষক না থাকলে তো ক্লাস বন্ধ হয়ে যাবে।
এই যে বাচ্চাদের পড়াশোনা অসুবিধা আছে, প্লাস টিচার না থাকলে তো এটা সমস্যা বটে।
আমাদের স্কুলের স্টুডেন্টরা কি স্কুলেই পড়াশোনা করে?
হ্যাঁ, সব স্কুলে পড়াশোনা।
বাড়িতে?
বাড়িতেও হয়, বাড়িতে এখন চাষের ইয়াতে মানে সময় দিতে পারছি না।
তো এই যে এক মাস ধরে মাস্টারমশাইরা ডিউটি করবেন, কিভাবে চলবে স্কুল?
সেটা তো একটু ভাবার বিষয় বটে।
পরিস্থিতি সামাল দিতে স্থানীয় আরেকটি স্কুল থেকে সাময়িকভাবে একজন শিক্ষককে পাঠানো হয়েছে উত্তর কমলপুরে। কিন্তু একার পক্ষে পাঁচটি শ্রেণী সামলানো যে অসম্ভব তা স্বীকার করেছেন তিনিও। তিনি বলেন, একাই সব সামলানো কঠিন, তবে অসম্ভবকে সম্ভব করতে হবে।
কতটা সমস্যা কি দেখছেন?
আমি সদ্য তো দেখলাম, এখন আপাতত আমি একাই শিক্ষক, আর তো কোনো শিক্ষক নেই। আর এমনি স্কুলে যে দুজন শিক্ষক ছিলেন তারা নাকি ওই বিএল আর এসআই এর কাজ করছেন, তার জন্য তারা তো এখন এসআই কাজ নিয়ে ব্যস্ত।
সেক্ষেত্রে একজনের পক্ষে, অর্থাৎ আপনার পক্ষে কতটা সম্ভব মিড ডে মিল প্লাস স্টুডেন্টদেরকে সামলানো পাঁচটা ক্লাস?
শুনুন, সম্ভব তো নয়, কিন্তু সম্ভব না হলে অসম্ভবটাকে সম্ভব করতে হচ্ছে, কারণ যেহেতু টিচার নেই তাহলে আমাকে চালাতে হচ্ছে, চালাতে হবে। আর আমি যতটা পারবো আমি চেষ্টা করবো, যতটা পারি।
অন্যদিকে বিএলও কাজে নিযুক্ত সেই স্কুলের এক শিক্ষক জানান, আমাদের স্কুলে প্রায় 29 জন ছাত্রছাত্রী আর শিক্ষক মাত্র দুজন, আর দুজনকে এসআইআর এর কাজে নিযুক্ত করা হয়েছে।
আচ্ছা, আপনি কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন?
স্টুডেন্ট আছে আপনার 29, 29 জন।
দুজন শিক্ষক ছিলেন, দুজনকে
হ্যাঁ, আমরা দুজনেই ছিলাম, দুজনে এসআরের কাজে নিযুক্ত হয়ে গেছি। এখন যদিও স্টপগেপে একজনকে দিয়েছে,
একজনের পক্ষে কি চালানো সম্ভব?
একটু অসুবিধা হবে, হ্যাঁ, তবে আমরা দুজনেই চালিয়ে দিই আর কি। ক্লাস ওয়াইজ শিক্ষক পেলে ভালো হতো, কিন্তু ক্লাস ওয়াইজ তো শিক্ষক বর্তমান কোনো জায়গায় নেই মনে হয়।
সেক্ষেত্রে মিড ডে মিল সামলানো সমস্ত কিছু কি একজনের পক্ষে সম্ভব?
প্রধান শিক্ষকের তো আবার ধরুন মিড ডে মিল দেখাশোনা, হ্যাঁ, এবং ক্লাস মেনটেন করা একটু অসুবিধা হয়, হ্যাঁ, আরেকজনকে একটু চাপা হয়, তবুও করতে হয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।